ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সকল ধর্মের মানুষ নিরাপদে থাকবে। অমুসলিম ভ্রাতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেন অধ্যাপক আব্দুল বাসেত। বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর উপজেলা শাখার উদ্যোগে শেরপুর উপজেলার অমুসলিম ভ্রাতৃবৃন্দের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপজেলা জামাতের সেক্রেটারি প্রভাষক আবদুল্লাহ মুস্তাফিদ নাসিমের সঞ্চালনায় উপজেলা জামাতের আমির বিশিষ্ট শিল্পপতি মাওলানা মোহাম্মদ দবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ আব্দুল বাসেত। এ সময় অনুষ্ঠান চলাকালীন অমুসলিমদের মধ্যে কয়েকজন গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেন।
যাবেন কোথায় আপনারা? হায়নার দল চতুর্দিকে। জামাত ইসলামের কোন কর্মীকে দেখছেন যে কারো কাছ থেকে টাকা নিয়ে থানায় ভুল বিচার করছে? এরকম কোথাও পাবেন? এখনো যান আপনারা ওই অন্য দলকে ক্ষমতায় নিয়ে আসেন, নেতাদের কাছে টাকা দিতে হবে, এত টাকা দেন, এটা এই করে দেবো। জামাত ইসলামের কোনো কর্মীকে দশটা টাকা দিয়ে দেখেন তো, পারেন নাকি আপনারা? কোনো অন্যায় কাজ করাতে পারেন নাকি?
করেছে। সে কবিগুরু রবীন্দ্রনাথই বলেন, আর বিবেকানন্দই বলেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলেন। মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেছে, পিতা এবং মাতার আনন্দ এবং উৎসাহে সৃষ্টিকর্তার আহ ইচ্ছায় এই পৃথিবীতে মানব কল্যাণে তাদের জন্মগ্রহণ হয়েছে। তো মানব কল্যাণটাই হচ্ছে প্রকৃত ধর্ম। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সবার ভাগ্যে জোটে না, সবাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব চায়, কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সবার ভাগ্যে জোটে না। কোনো কোনো ভাগ্যবান এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান। তাই মানুষের সেবা যদি কেউ করতে পারেন, তো জীবের সেবা করে যেই জন, সেই জন সেবিত ঈশ্বর। তো জীবের সেবার জন্য জামাত ইসলামী বাংলাদেশ তার নির্বাচনী প্রতিশ্রুতি, তাদের নায়েবে আমিরের প্রতিশ্রুতি রক্ষা করবেন বলে আজকে আমাদেরকে বলা হলো, এবং আমরা পূর্বে থেকেও দেখে আসতেছি যে তারা এই কথাগুলি বলছে। তা আমরা তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে এসেছি মতবিনিময় সভায় অংশগ্রহণ করতে।
যে আমাদের হিন্দুদের উপর ব্যাপকভাবে অত্যাচার হতে পারে, এটা আমরা একটা ধারণায় ছিলাম এবং ভয়েও ছিলাম আমরা যে হয়তো জামাত ইসলাম আমাদের উপর ব্যাপকভাবে হাঙ্গামা করবে হিন্দুদের উপর, এটা সবাই হয়তো বা এটা ধারণায় ছিলাম। কিন্তু না, আমাদের ভবানীপুরে সাগর সহ সাগরের সব মানে ওর সঙ্গে সাথী বন্ধু বান্ধব মিলে আমাদেরকে মানে আপনারা যেটাকে বললেন ইনসাফ, ওইভাবেই আমাদেরকে ছায়ার মতো একটা মানে পরিবেশ সম্মত আমাদেরকে সম্মান জ্ঞাপন করেছেন সাগররা। আমি আগামী দিনের যে চিন্তা ধারণা সেটা হলো, যারা আমাদেরকে হিন্দু ভাইদেরকে বোনদেরকে সুরক্ষিত করতে পারবে এবং করবে, তাদেরকে আগামী দিনে আপনারা ভোট দিবেন।
বিগত পাঁচ তারিখের পরে আপনারা আমাদেরকে যেভাবে সার্বিক সহযোগিতা করে আমাদের জানমাল নিরাপত্তা দিয়েছেন, এজন্য আপনাদেরকে আমরা কি বলে ধন্যবাদ দিব, এ ভাষা আমাদের নাই। পরবর্তীতে আমাদের শারদীয় দুর্গোৎসব হয়েছে। বিগত দিনের চেয়ে আমরা এবার পূজা অর্চনা যেটা করেছি সেটা অনেক সার্বিক সহযোগিতা আপনাদেরকে আমরা পেয়েছি এবং শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে উদযাপিত হয়েছে। আরেকটি কথা না বললে নয়, বিগত দিনে দুই হাজার তেইশ সালে বাংলাদেশে দুর্গা উৎসব হয়েছিল বত্রিশ হাজার সাতশো পঁচানব্বইটি, কিন্তু পাঁচই আগস্ট এই দেশের বিশৃঙ্খলা হওয়ার পরে কিন্তু পূজা কমে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেছে শান্তি এবং নিরাপত্তার কারণে বাংলাদেশে তেত্রিশ হাজার চারশো পঁয়ষট্টিটা পূজা উদযাপিত হয়েছে, যা অন্যান্য বছরের তুলনায় ছয়শো বান্নটি পূজা বেশি হয়েছে। আমাদেরকে যারা আপদে বিপদে সহযোগিতা করবে এবং ভালোবাসবে, আন্তরিক করবে, আমরাও তাদের সম্মান রাখার দায়িত্ব আমাদের।
কথা হচ্ছিল যে তাদের যে সংবিধান আছে, তাদের যে গঠনতন্ত্র আছে, সেখানে গেলে আমাদের মানে হিন্দু ভাইদের জন্য বা সনাতনী ভাইদের জন্য কোনো কিছু নাই। তা আমি তাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা আমাদেরকে সাথে নিয়ে আপনাদের, আপনারা যেরকম জামাতে ইসলাম করতেছেন, আপনাদের যেরকম আপনার কর্মী বাহিনী তৈরি করতেছেন, আমাদের মধ্যে থেকে নেন এবং আপনাদের এই গঠনতন্ত্রে আমাদের অধিকার কতটুকু থাকবে, কি কি থাকবে, সেগুলো পরিষ্কার করে লিখে দেন। আমরা অবশ্যই আপনাদের পাশে থাকব। আর আর একটা কথা হচ্ছে কি, বাংলাদেশ হওয়ার পর থেকে আমরা আজ পর্যন্ত আমরা সংখ্যালঘু সংখ্যালঘু, এটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এবং আমরা যে দলই আপনার ক্ষমতায় আসেন নাই, যার ফলে আপনাদেরকে ওইভাবে বলতে পারতেছি না। আমরা কেউই আমাদেরকে বলে সংখ্যালঘু ছাড়া বলে নাই। তো এখানে শুধু শুধু মুখে মুখে সংখ্যালঘু আমরা থাকেই যাব, কিন্তু আপনারা কাগজ কলমে করবেন না, এটা আমি চাচ্ছি না। আমি চাচ্ছি যে আপনাদের গঠনতন্ত্রে আপনারা যেরকম মুসলিম ধর্ম আপনারা নিয়ে পালন করেন, আমরা যারা সনাতন ভাইরা আছি বা অন্য ধর্মের লোকজন আছে, আমরাও আমাদের ধর্ম নিয়ে মানে আপনাদের সাথে কাঁধে কাঁধ রেখে আগায় যাব, সেই ধরনের গঠনতন্ত্র আপনারা তৈরি করেন।
তো আমরা শেরপুরেও অমুসলিম শাখা গঠন করতে চাই। আর স্যার যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এগুলোকে আমরা কেন্দ্রের সাথে কথা বলে এগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় আমরা সে ব্যাপারে চেষ্টা করব।
তবে আপনাদেরকে একটা নিশ্চিত করতে নিশ্চিতভাবে বলতে পারি, আমরা আমাদের কোনো নেতৃবৃন্দ, আমাদের কোনো কর্মী বাহিনী এভাবে কোনো অমুসলিমকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে না। যদি করতে দেখেন কোথাও, আমাদেরকে শুধু জানাবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। কারণ আমরা এরকম শিক্ষা কোনো জনশক্তিকে দেই না।
মানুষ সংখ্যালঘু এ ধরনের কথা এদেশে আর প্রচলন থাকবে না। আমরা প্রত্যেকে এদেশের নাগরিক, আমরা এদেশের বাংলাদেশি, এটি হবে আমাদের মূল পরিচয়। আমাদের সংখ্যালঘু পরিচয় বা ভিন্ন ধর্মাবলম্বীদেরকে সংখ্যালঘু পরিচয় দিয়ে অনেক সময় অনেকভাবে শোষণ করার মন মানসিকতা অনেকের তৈরি থাকে, কিন্তু জামাত এটি বিশ্বাস করে, সেটি হলো প্রত্যেক মানুষ এদেশের নাগরিক, প্রত্যেক মানুষের নাগরিক অধিকার আছে, সেই অধিকার নিয়ে প্রত্যেকেই তার বসবাস করবে। আমাদের যে ভোটার আইডি কার্ড আছে, মুসলমানদের আইডি কার্ড আলাদা আর হিন্দুদের আইডি কার্ড আলাদা, এরকম কি আছে? এটি কিন্তু নাই।
আমাদের পরিচয় হলো আমরা বাংলাদেশি, আমরা সবাই এই বাংলাদেশের নাগরিক। একজন মুসলমান যে নাগরিক সুবিধা ভোগ করবে, অমুসলিমরাও একই নাগরিক সুবিধা ভোগ করবে। এটাই আমাদের টার্গেট, এটাই আমাদের উদ্দেশ্য, লক্ষ্য।
সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখেছেন দিনাজপুরি নৌকা ডুবি হয়ে যে অমুসলিমরা মারা গেছেন, সেখানে কিন্তু বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের মধ্যে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানই প্রথম ছুটে গিয়েছেন। রংপুরের মাঝিপল্লীতে আগুন লাগিয়ে যে পুড়িয়ে দেওয়া হয়েছে, মিডিয়া চেষ্টা করেছে জামাত শিবিরের উপর চাপানোর জন্য, কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। জামাত ইসলামীর কেন্দ্রীয় একজন নেতা সেখানে গিয়ে এক সপ্তাহ ধরে মানে ওয়ার্ক করেছে, ত্রাণ কার্যক্রম, তাদের ঘর বাড়ি তৈরির ব্যবস্থা করে দিয়েছে। আমরা শুধু বলেছি জামাত ইসলামের উপরে ওই এলাকার লোকের যদি অভিযোগ থাকতো, জামাত ইসলামের নেতা ওইখানে প্রবেশই করতে পারতো না।